দুই দিন hamza choudhury র প্রশংসা করেছেন জামাল ভুঁইয়া। বাংলাদেশি মিডফিল্ডারকে দক্ষিণ এশিয়ার সেরা বলে সম্বোধন করেছেন তিনি। সঙ্গে জানিয়েছেন, শেফিল্ড ইউনাইটেডের মিডফিল্ডার যোগ দিলে বাংলাদেশ দল উজ্জীবিত হবে। গতকাল জামালের সুরেই কথা বলেছেন মিতুল মারমা। হামজার কাছে শিখতে উন্মুখ হয়ে আছেন তিনি। হামজার অন্তর্ভুক্তি দলের জন্য অনেক ইতিবাচক বলেও মনে করছেন বাংলাদেশের এই গোলরক্ষক। গতকাল বসুন্ধরা কিংস অ্যারেনায় তৃতীয় দিনের অনুশীলন শেষে তিনি বলেছেন, এটা আমাদের জন্য অনেক ইতিবাচক দিক, এটা আমাদের অনেক সহযোগিতা করবে, কেননা hamza ভাই সর্বোচ্চ পর্যায়ের খেলোয়াড়। আমি মনে করি আমরা যারা এশিয়ান পর্যায়ে আছি আমাদের জন্য ইতিবাচক দিক যে তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। ভারতে খেলতে যাওয়ার আগে ফুটবলারদের নিয়ে সৌদি আরবে ক্যাম্প করেন বাংলাদেশের কোচ হ্যাভিয়ার কাবরেরা। আগামী পাঁচ মার্চ সৌদির উদ্দেশ্যে রওনা দেবে দল। এই ম্যাচে চোটের কারণে ডিফেন্ডার বিশ্বনাথ ঘোষকে পাচ্ছে না বাংলাদেশ। সতীর্থকে না পাওয়ায় মিতুল মারমা বলেছেন, বিশ্বনাথ নেই। আমি মনে করি ফুটবল দলগত খেলা, এখানে যদি সবাই একসাথে খেলতে পারে তাহলে সবাই সবাইকে সমর্থন করতে পারবে। আগামী পঁচিশ মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে ভারতকে নিয়ে না ভেবে নিজেদের খেলায় বিশ্বাস রাখছেন মিতুল। এই গোলরক্ষক বলেছেন, আসলে শুরু থেকে আমরা ভারতকে নিয়ে ভাবছি না, আমাদের লক্ষ্য আছে নিজেদের খেলা নিয়ে, সেদিকেই আমাদের মনোযোগ। নিজেদের খেলার প্রতি বিশ্বাস রাখছি, কোচের একটা প্ল্যান আছে, সে অনুযায়ী কাজ করছি। যদি আমরা শতভাগ পারফর্ম করতে পারি তাহলে মনে করি যে কোনো দলের বিপক্ষে যে কোনো কিছু করা আমাদের পক্ষে সম্ভব। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.